আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বাচ্চাও ভালো আছে, সুস্থ আছি আমরা। তো মেয়ে ওই বেডে শুয়ে আছে, আমি এই বেডে শুয়ে আছি। অনেক গরম, ফ্যানটা অফ করছি। ওই যে বেশি শব্দ তো চারিদিকে এত শব্দ, মনে হচ্ছে তুফান উঠে গেছে, এত পরিমাণ ফ্যান চলে। তো এখন আমি আমার রুমেরটা বর্তমান বন্ধ করেই কথা বলতেছি, এজন্য গরমে মুখ চোখ ঘামাই যাচ্ছি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, বাড়ি থেকে মানুষজন আসবে দেখতে, খাবার নিয়ে আসবে, সেই অপেক্ষায় আছি। আমার ননদ আসবে, তারপরে নন্দাই আসবে, মেয়েরা আসবে, তারপরে হলো মেয়ের ফুফাতো ভাইরা আসবে, মামারা আসবে, সবাই আসবে দেখতে। সবারই অপেক্ষায় আছি। আর মানে আমি হুট করে সিজার করে ফেলছি তো, মানে বেশি মানুষ জানে না যে আমি ঈশ্বর দিতে আসি। সবাই জানে যে আমি রাজশাহী সিজার করবো, নয়তো পাবনায় করব। আমি দেখাইতে এসে আমার সিজার করা হয়ে গেছে, এজন্য অনেকেই মানে বুঝতেই পারেনি যে আমার বাচ্চা হয়েছে, এজন্য অনেকেই জানতেই পারেনি। তো যাই হোক, আস্তে আস্তে সবাই জানছে এবং জানবে, আস্তে আস্তে সবাই আসবে। আর বেশি দিন তো রাখবে না, তিন দিন, তারপরে তো চলে যাব। দুই দিন হয়ে গেল, আর একদিন। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকেন সারাদিন আজকে কি কি করি। সবার হয়তো কতটুকু ভিডিও করতে পারবো জানি না, মোবাইলে চার্জার নাই, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। যতটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, ভিডিও দেখতে থাকেন। দেখি কিরা কিরা আসলে। মেয়ের বড় বোন দেখতে আসে। মেয়ের ফুবা ফুবু দুই বোন ভাই সবাই মেয়ে দেখতে আইছে। এ বসেন বড় পাই, এখন এটাই আমাদের বাড়ি, বসেন।
আমি বাদাম খাইলাম, খাইলাম, এদিকে এক কামড়ে
রাবির দুই বোন তো সে সাজিয়ে আছিস, তাতে তাই দাসি করছে দেখো গা, তোমার দুই মেয়ে সে সাজিয়ে আইছে, একজন শাড়ি পরিয়ে আইছে। হুম, হ্যাঁ, যা জামা পরা দিছি। কালকে মার্কেট বন্ধ ছিল, একটা জামাও কিনতে পারিনি, কাল সারাদিন খালি গায়ে রাখিস।
মশা কামড়াইছে। মশা কামড়াইছে কি কামড়াইছে সকাল।
এই দেখেন দুই বোন আসি, ছোট বোনের কি আদর, আদরে তো বাদরই হয়ে যাবে না এবার ছোট বোন।
বুঝলাম না।
এই ভগবান কাছে এটা আমার বড় হাউসের মেয়ে, শখের মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, পুলিশ সব সুপার এই কত কত
এরা এখন বাদ তাই কর।
হ্যাঁ।
এখন যে একজন আছে সব বাদ, এখন যেটি আছে সেটি হাউসে, যে আমার বড় হাউসের মেয়ে। আর কত কইছে যে তুই কালকে না একটা কানা থাল
রাস্তায় বারস তাহলে ঝিলিক হাউসের মেয়ে নাই।
তো মানে
ওরে আল্লাহ, বারবার আসে কাছে। এইসব লাল হলে কম টাকা, লাল হলে এই মশা কামড়াইছে, সব ঘুম পাড়াছে মনে হয়। মশা মশা একটা মশা ওই কখন কোন সময় হয়তো কামড় মারেছে না কি কামড় মারেছে আল্লাহ জানে।
না না মেলা পরে হয়েছিল। এখন তিনই হবে কি জন্ম কালই হবে যাই হয়েছে।
এমনি এমনি খালি লাল হয়েছে, বুঝতে পারিছি।
মশা কামড়াইছে।
ছোট বোনকে দেখতে আসছিল, বড় দুই বোন দেখা শেষ, এখন বাসায় চলে যাচ্ছে। আর গাড়ি যেহেতু রিজার্ভ করে আসছে বেশিক্ষণ দাঁড়াবে না, গাড়ি বাইরে দাঁড়ায় আছে।
আমি
এই যাও আমি যাও। আর তো ফুবা নতুন শালি পাইছে, তাতে এত গল্প করতেছে, মানে হ্যাঁ শালির মতোই দেখতে তো ওই জন্যে।
রাতি রাতে চাও যাচ্ছে না। এখন জানতে চাই আমার গেটে থেকে নামছে না।
তো যাও দেখে শুনে ভালো ভালো, হ্যাঁ তোমার খালা আসলে থাকতে করে যাও।
আচ্ছা টাটা। খালা আজকে বিকালে আসবে।
শালিক নিয়ে যাতেন আপনারাই, দেখে শুনে যান। তো ভাই স্যান্ডেল। তো এই যে আমার ননদেরা খাবার দিয়ে গেল, মা আমার শাশুড়ি মা আর আমার ছেলে খাচ্ছে মুরগির মাংস। ওরে বাবা রে, সাবাল মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে, তাও রান। কি কি দেয়া আছে তোমার ফুবু?
মাংস
হ্যাঁ না, জিয়েল মাছ ভুনা, মুরগির মাংস, আর ওটা কচু রান্না,
টাকি মাছ, রুটি আর ভাত।
কচু রান্না, এক বক্স ভাত আর রুটি। রুটি। তা আজকে ওই যে মারা খাচ্ছে, আজকে তো আমি শক্ত ভাত খাইতে পারবো না। আচ্ছা রাখো।
ও দই
তো এই যে আমার জন্য হলো জিওল মাছ, আর হচ্ছে এটা ছোট, এটা নদীর মাছ। এই দুই মাছ দিয়ে আমি আর সারাদিন ভাত খাচ্ছি, আর ভাতটাও খাচ্ছি নরম, আর সারাদিন নরম ভাতে আমার খাইতে হবে। কালকে থেকে শক্ত ভাত খেতে পারবো, তাই না? এবারে শক্ত ভাত দিস, আমার এতে কোনো সমস্যা হয়, আমার নরম ভাতে দিতা। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি। আমার কয় টাইম খাওয়া হচ্ছে আজকে? এটা তো তিন টাইম হয়ে গেল, ভাত আর খাওয়া লাগবে না না।
সকালবেলা খাইছো, দুপুরে খাইছো,
তাই তো, আবার এই যে বিকালে খাচ্ছে, তাহলে তো তিন টাইম তো হয়ে গেল, তাই।
আর আমি দুই টাইম রুটি, সকালে রুটি খাইছি আর এখন বিকালে খাচ্ছি।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে নিই।
ভাত আসতে দেরি হয়, তাতে একটু দেরি।
হ্যাঁ গো, ভাত আসতে দেরি হয় না। আমি আর মা একটু হাঁটাহাঁটি করছি, আর পাশের বেডের বাচ্চা দেখতে আসছি। এটা মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা?
কমই বাচ্চা, ছেলে বাচ্চা,
ও দেখি প্রথমে আমি মনে করেছি মেয়ে বাচ্চা।
একদম বাপের মতো, বাপটাও একদম ছোট।
হ্যাঁ,
এরকম কাকা আছে।
তেমন কাকা আছে। এই যে আপাটার বাচ্চা, তার তো এখন হুঁশ নাই, সে বেহুশে পড়ে আছে। একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে, হাঁটাহাঁটি করতে হয়। আর এর আগে যখন আমার ওই মেয়েটা হলো তখন হচ্ছে এই রুমটাই ছিলাম, এখন হচ্ছে এই রুমটা নক করা আছে। ভিতরে কি কেউ আছে?
বাড়ি মারি বাড়ি মারিছিলাম কেউ কি
কেউ না, এটা বন্ধ, এটাই কেউ নাই, কোনো রোগীই নাই, বুঝছো?
তাই?
এই রুমটাতে যে আর একবার আমি সিজার করে উঠছিলাম এই রুমটাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে গেল।
তার মনে আছে? তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এই সময়টা না খুব ভালো লাগে দেখতে। আর আমাদের হচ্ছে আমরা যে ইতে থাকি, হাসপাতালে থাকি, চারিপাশ দিয়ে খালি বিল্ডিং বাড়ি। এখন তো আমরা আছি হচ্ছে ঈশ্বরদীতে। আমার সিজারের কথা ছিল পাবনাতে, আমরা ঈশ্বরদী দেখাইতে এসে হচ্ছে সিজার করা হয়ে গেছে, এই জন্য আর পাবনায় যাওয়া হয়নি। তো যাই হোক, আল্লাহ যা করে সব কিছু ভালোর জন্য করে। তো মা পানি আনতে গেছে বাহিরে, এগুলো ভাঁজ করতে হবে। বাবুকে হলো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু একটু ঠান্ডা লাগার ভাব ছিল। তো আজ তিন দিন হলো চিকিৎসা হচ্ছে, তো ভালো হয়ে গেছে। তারপর আজকে একটু দেখাইতে যাইতে বলছিল বিকালবেলা, তো গিয়েছিল, সব কিছু দেখে বলছে বাবু পুরাপুরি সুস্থ হয়ে গেছে, সমস্যা নাই। তো এগুলো ভাঁজ করতে হবে। বাবু এখানে শুয়ে আছে, এটা বাবুর ফাইল। এই দেখেন তাহিদ ঘর ঝাড়ু দিচ্ছে, কয় পরিষ্কার করছে। আজকে বড় ডাক্তার আসছিল সকালবেলা, এসে বলছে আপনাদের রুমটাই বেশি সুন্দরভাবে গোছগাছ করা। আমি এত সুন্দর গোছগাছ করা একটা রুমও পাচ্ছি না। কি সুন্দরভাবে ভাতের বক্স, ওষুধ, তারপরে বিছনা খেতা সব গুছায় রাখছেন, খুব ভালো লাগছে দেখতে। এরকম পয় পরিষ্কার রাখলেই ভালো দেখায়। তারপরে ওষুধগুলা বক্সে রেখে দিছি, দেখে এত মানে প্রশংসা করলো। আর আমরা যে বড় মানে ডাক্তারে দিয়ে অপারেশন করাইছি, সিজার করাইছি, সেটা আমার বড় ভাবির খালাতো ভাইয়ের বউ, উনি আমাদের চেনে। বলছে একদিন তোমাদের ওখানে যাব আমি পাপিয়া, একদিন যাই বেড়ায় আসবো। বলছি আপনি গেলেও আমি খুশি হব। দাও নানির কাছে দাও এবার, নানির কাছে একটু ঝাড় দাও তো ভাই, তাই ঝাড় দিচ্ছে। দেখা গেছে। এই যে বাবু ঘুম পাড়ছে ওখানে, সবাই বসে আছে। আমার বড় ভাই আসছে, বড় ভাই বাইরে গেল। আসলে হঠাৎ করে সিজার হয়েছে তো বেশির মানুষ জানেই না যে আমি কোথায় সিজার হয়েছি। প্রথমে ভাবছিলাম যে রাজশাহী হব, তারপরে পাবনাই হব, এই দুইটার কথাই জানছিল। ঈশ্বরদী যে হব কখনোই কেউ জানতো না, হঠাৎ করে হয়েছে, অত বেশি মানুষ জানেই না। আসো তাহিদ, হ্যাঁ যে টিভি চলছে, টিভি দেখতেছে সব। তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।